নমস্কার বন্ধুরা, আমি সোমা। যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। kidney আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ অর্গান, তাই kidney কে আমরা যত ভালো রাখতে পারবো আমাদের শরীর তত সুস্থ থাকবে। kidney কে ভালো রাখার জন্য সঠিক পরিমাণে জল পান করা প্রয়োজন। কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত দ্রব্য এবং ফাস্ট ফুড যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে এবং নিয়মিত এক্সারসাইজ করতে হবে। 6 থেকে 8 ঘন্টা ডেলি ডিপ ঘুমের প্রয়োজন। কোন কোন এক্সারসাইজ করলে kidney ভালো থাকবে চলুন দেখে নেবেন। যাদের kidney তে সমস্যা আছে তারা তো অবশ্যই করবেন, এবং যাদের kidney তে কোনো সমস্যা হয়নি এখনও পর্যন্ত তারাও করবেন, তাহলে তাদের ভবিষ্যতে আর kidney কোনো সমস্যা হবে না।
আমার ১ নম্বর ব্যায়াম, প্রথমে পদ্মাসনে বসুন। দুটো হাত পিছনে ধরুন, আস্তে করে সামনে নেমে যান, কপাল মাটিতে ঠেকে থাকবে। এইভাবে 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে উঠে যান। পা পাল্টে আবার করুন। যে পা উপরে থাকবে সেই হাতের কবজি ধরতে হবে। এখানে ডান পা ওপরে আছে, সে কারণে ডান হাতের কবজি ধরতে হবে। আস্তে করে সামনে নেমে যেতে হবে, কপাল মাটিতে ঠেকে থাকবে। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে উঠে যেতে হবে। এই হলো একটা সেট। আবারও করতে হবে। আবারও পদ্মাসনে বসে দুটো হাত পিছনে নিতে হবে, আস্তে করে নেমে যেতে হবে। কপাল মাটিতে ঠেকে থাকবে। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে উঠে যেতে হবে। আপনাদের যদি কপাল মাটিতে না ঠেকে তাহলে যতটা নিচে নামানো যায় কপালটা ততটাই নামাবেন। একইভাবে আবারও করতে হবে। আস্তে করে নেমে যেতে হবে, কপাল মাটিতে ঠেকিয়ে 10 সেকেন্ড হোল্ড করতে হবে।
আস্তে করে উঠে যেতে হবে। এই ব্যায়ামটা এক একটা পায়ে তিনবার করে করতে হবে, দু পায়ে মোট ছবার। অনেকের কপাল মাটিতে নাও ঠেকতে পারে, যতটা সামনে আপনারা ঝুঁকতে পারবেন ততটাই ঝুঁকবেন এবং ওখানেই 10 সেকেন্ড হোল্ড করবেন। পা পাল্টে আবার করব। আস্তে করে নেমে যেতে হবে। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে উঠতে হবে। এই ব্যায়ামটা টোটাল 3টে সেট করতে হবে। ডান পায়ে তিনবার, বাঁ পায়ে তিনবার, মোট ছবার। আমার 2 নম্বর ব্যায়াম, পা লম্বা করে বসুন, দুটো হাত মাথার উপর তুলে আস্তে করে নেমে যান, দু পায়ের আঙ্গুল ধরুন, মাথার নিচের দিকে থাকবে। এইভাবে 10 সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে ছেড়ে দিন। আবার করুন, দু হাত দিয়ে দু পায়ের বুড়ো আঙ্গুল ধরুন, টান করে মাথা নিচের দিকে থাকবে, 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে ছেড়ে দিন। 3, 4, 10 সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে জায়গায় ফিরুন। 5, 6, 7, 8। আপনাদের একসাথে 10 বার করতে কষ্ট হলে সকালে 5 বার করবেন, বিকেলবেলায় 5 বার করবেন। টোটাল ব্যায়ামটাই ভাগ করে নেবেন দুবেলায়। 9, 10। আমার 3 নম্বর ব্যায়াম, উপুড় হয়ে শুয়ে পড়ুন। হাতের ওপর থুতনিটা রাখুন। ডান পা 1.5 ফুট উঁচুতে তুলুন। 10 সেকেন্ড হোল্ড করে নামান। অপর পাটাও একইভাবে 1.5 ফুট উঁচুতে তুলুন। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামিয়ে দিন। এই হলো একটা সেট। আবার ডান পা তুলুন, হাঁটু যেন না ভাঙে। 10 সেকেন্ড হোল্ড করে নামিয়ে দিন। একইভাবে বাঁ পাটাও উঠবে। 2, 3। এখানে আমি 3টে সেট করে দেখালাম। ডান পায়ে 3বার, বাঁ পায়ে 3বার। আপনারাও তাই করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, উপর হয়ে আবার শুয়ে পড়ুন। লম্বা করে দিন। দুটো কনুইয়ের ওপর ভর দিয়ে মাথা সোজা থাকবে, দুটো পা গোড়ালি জোড়া থাকবে। এইভাবে 10 সেকেন্ড হোল্ড করুন।
আস্তে করে নেমে যান। আবার করুন। দুটো পায়ের গোড়ালি এক জায়গায় করে কনুইয়ের ওপর ভর দিয়ে মাথাটা সোজা রাখুন। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নেমে যান। 3, 4, 10 সেকেন্ড হোল্ড করতে হবে। এই ব্যায়ামটা আমি চারবার করলাম, আপনারাও চারবার করবেন। আমার 5 নম্বর ব্যায়াম, প্রথমে বজ্রাসনে বসুন। দুটো হাঁটুর ওপর দাঁড়ান, কোমরে হাত দিয়ে শরীরটা যতটা সম্ভব পিছনে হেলিয়ে দিন। 10 সেকেন্ড হোল্ড করে আস্তে করে আবার বজ্রাসনে বসুন। একইভাবে আবার করুন। কোমরে হাত দিয়ে শরীর মাথা যতটা সম্ভব পিছনে হেলিয়ে দিন। 2, 3, 4। আমি এটা চারবার করলাম, আপনারাও এটা চারবার করবেন।
আমার সব শেষ ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন, দু পায়ের হাঁটু ভাঙুন, 1 ফুট মতন ফাঁক রাখুন। পায়ের গোড়ালি নিজের দিকে আনুন, দু হাত দিয়ে দু পায়ের গোড়ালি ধরে কোমরটা যতটা সম্ভব ওপরে তুলতে হবে। 15 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নিচে নামান। আবারও করুন। 15 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নেমে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দু পায়ের গোড়ালি ধরে আস্তে করে কোমরটা তুলতে হবে। যতটা পারবেন ততটাই করবেন। আমি 4বার করলাম, আপনারাও এই ব্যায়ামটা 4বার করবেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।